Hello everyone, welcome to any blog. আজ আমরা গিয়েছিলাম মালদা এক্সপোতে। বিগত আজ প্রায় অনেক বছর পরই আবার মালদা এক্সপোতে এলাম, কারণ আমি এখন কলকাতাতেই থাকি, তো সেই সূত্রে আমার আর খুব বেশি মালদা আসা হয় না, আর মালদার কোনো অকেশনেও আমার থাকা হয় না। আর এতদিন বাদে আবার এক্সপোতে এসে মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল। সেখানে নানা রকম ছোটো বড় দোকান ছিল, যেমন খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, বাসনের দোকান, ব্যাগের দোকান, জুয়েলারির দোকান। আর জুয়েলারি কালেকশানগুলো তো অসম্ভব সুন্দর ছিল, মনে হচ্ছিলো সবটা একসাথে কিনে ফেলি। আর যেটা ছাড়া এক্সপো একেবারেই অসম্পূর্ণ সেটা হলো রাইডিং। বিভিন্ন ধরনের রাইডিং এসেছিলো, যেমন নাগরদোলা, ড্রাগন, ব্রেক ড্যান্স, আর সবথেকে বেশি যেটা আকর্ষণীয় হলো সেটা হলো রেঞ্জার রাইড। সেটা দেখেই তো একেবারে গায়ে কাঁটা দিয়ে উঠছিল, ভীষণ ভয় করছিল। আর কোথাও যাব ফটো তুলবো না তা কখনো হয়? আমরা দুজনে একটু ফটোশ্যুট করে নিলাম, তারপর অনেক কিছু কেনাকাটা করলাম, সেটার ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি। কিছু জুয়েলারি কিনবো না মেয়ে মানুষ, সেটা কি হয়? অনেকক্ষণ এক্সপো ঘুরে তারপর আমরা বাড়ি ফেরার পথে রওনা হলাম। কোথাও যাব পেট পুজো করবো না তা কি করে হয়? বাড়ি ফেরার পথে আমরা টাইফু মোমো খেয়ে তারপর আমরা বাড়ির পথে রওনা হলাম। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিওতে।